আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারকাতুহু। আপনারা কি সবাই ভালো আছেন? আমিও আপনার দোয়ায় আমিও ভালো আছি। এখন আমার ফেসবুক পেজের বিষয় নিয়ে আমি আপনাদেরকে কিছু কথা বলতে চেয়েছিলাম। আপনারা যদি সুন্দর করি আমার রিকোয়েস্টটার উপরে ধাক্কা না দিয়ে যদি শুনলে আপনারা অনেকটা কি হবে, সুযোগ সুবিধা হবে। আশা করি কি আপনারা বুঝতে পারছেন কি বুঝতে পারেন নাই। আমার হে বিষয়টা হচ্ছে, যখন ফেসবুক পেজে, ফেসবুক টিমে যখন সেই আপডেটগুলা দেয়, সে আপডেটগুলা প্রতিকিয়রে দেয়, প্রতিকিয়রে নিয়ম কানুন বুঝিবার জন্য চেষ্টা করে। সেটা যদি আমি আপনারাকে যদি গ্রুপগুলা যদি দেখাবার জন্য চেষ্টা করি, আমার জন্য কতটা লাভ হবে আর আপনার জন্য কতটা লাভ হবে, কি আপনারা জানেন? সবাই জানেন, সবাই বুঝেন। সে গ্রুপ, আমরা যদি সেই গ্রুপের মাধ্যমে যদি সব রিকোয়েস্ট বানা বানা যদি সে গ্রুপগুলা পূরণ করতে পারি, অবশ্যই আমার জন্যই ভালো আর আপনার জন্যই ভালো। কথাগুলা কি শুনতে পারছেন কি শুনতে পারেন নাই, সেটা হচ্ছে আপনার বিষয়। সবসময় যেন এই গ্রুপের মাধ্যমে যেন আপনার জন্য সুযোগ সুবিধা করে দেয়। আমরা সেই সুযোগ সুবিধাটা ধরতে পারি না, বুঝতে পারি না। যদি ধরতে পারতাম, যদি বুঝতে পারতাম, অনেকটা কি হইতো, ভালো হইতো। কিছু মানুষে বুঝি কাজ করে, আর কিছু মানুষে না বুঝি কাজ করে। যারা যদি না বুঝি কাজ করে, তারার জন্য একটা সুযোগ সুবিধা হবে। কি যারা বুঝে, তারার জন্য এমন একটা সুযোগ সুবিধা হবে। আপনারা সবাইকে এত ভালোবাসা দিয়ে, এত ভালোবাসা দিয়ে যখন পাশে থাকেন, তখন মানুষে কি বলে জানেন? সবসময় এক রকমের আপডেট নিয়ে আনে, দোসরা নতুন আপডেটটা আনতে পারে না। ভাই, দোসরা আপডেট আনতে মন চাইলে অবশ্যই পারে, কেন পারবে না? সবাই পারে, আমি কেন পারবো না? অবশ্য সবাই যদি একদম মন দিয়া খেয়াল করি ফেসবুক টিমে যে আপডেটগুলো দিছে, সে আপডেটগুলো আপনার মাঝে স্ক্রিনশট করি হাজির হবার জন্য আমি প্রস্তুত আছি। আমি রিচ, হত রিচ আপলোড করিবার জন্য দিছে, হত স্টোরি আপলোড করিবার জন্য দিছে, ঠিক আছে, হত কমেন্ট করিবার জন্য দিছে, হত রিচ এঙ্গেজমেন্ট বাড়িবার জন্য দিছে, সেটা হয়তো লাইভ করিবার জন্য দিছে, সেটা না জানলে কোনোদিন বুঝতে পারে না। এ কাজটা করে যাইলে, হে কাজটা নিয়ম মোতাবেক চলা গেলে অবশ্য নিয়ম কানুনটা বুঝতে পারে। আশা করি উত্তরটা কি বুঝতে পারছেন কি বুঝতে পারেননি, অবশ্যই একটু কমেন্ট করে জানাবার জন্য চেষ্টা করবেন। আর দেখো না, পাখিরা কিরকম মিষ্টি সুরে গান গাচ্ছে, শুনতে পারছেন না আপনি? ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।